এখন আপনি নিজে নিজেই জেনে নিতে পারবেন আপনার চ্যানেলটি মনিটাইজ হবে কি হবে না। সাধারণত একটি চ্যানেল তৈরি করার পরে সেই চ্যানেলে আমরা আমাদের অজান্তে এমন কিছু ভুল করে থাকি যার কারণে আমাদের সেই চ্যানেলটির মনিটাইজেশন রিজেক্ট হয়ে যায়। আর একটি চ্যানেলে মনিটাইজ অ্যাপ্লাই করার পরে ইউটিউব সাধারণত সেই চ্যানেলের পাঁচটা জিনিস খতিয়ে দেখে। এই পাঁচটা জিনিসের মধ্যে যদি প্রত্যেকটা জিনিস ঠিকঠাক থাকে তাহলে সেই চ্যানেলটি মনিটাইজ পেয়ে যায়। আর যদি এই পাঁচটা জিনিসের মধ্যে কোনো একটিরও কিছু ভুল হয় তাহলে কিন্তু সেই চ্যানেলের মনিটাইজেশন সাধারণত রিজেক্ট করে দেয়। কিন্তু যদি আমরা আগেই জানতে পারি এই পাঁচটা জিনিস কি, যে জিনিসগুলো ইউটিউব চেক করে, তাহলে আমরা আমাদের চ্যানেলে মনিটাইজ অ্যাপ্লাই করার আগেই কিন্তু সেগুলো চেক করে অ্যাপ্লাই করতে পারবো, যাতে সেটা রিজেক্ট না হয় এবং সেই ভুলভ্রান্তিগুলোকে ক্ল্যারিফাই করতে পারবো, তাই তো? তাহলে এই পাঁচটা পয়েন্ট কি, এই নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি বিস্তারিতভাবে আলোচনা করবো। আপনাদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। সাধারণত মনিটাইজ অ্যাপ্লাই করার পরে ইউটিউব যে পাঁচটা জিনিস খতিয়ে দেখে তার মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে একটি চ্যানেলের থিম, অর্থাৎ আপনি কোন বিষয়বস্তুর উপরে আপনার সেই চ্যানেলটাকে বানিয়েছেন। আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলো মিক্স কন্টেন্ট নয় তো, একটা চ্যানেলের বিষয়বস্তুটা বজায় রেখেছেন তো। দেখা যাচ্ছে আপনি কুকিং ভিডিও আপলোড করছেন, সেই চ্যানেলে মিউজিক ভিডিও আপলোড করছেন, ব্লগিং ভিডিও আপলোড করছেন, ট্রাভেল ভিডিও আপলোড করছেন, এডুকেশন ভিডিও আপলোড করছেন, এরকম যদি মিক্স কন্টেন্ট হয় তাহলে সমস্যা হতে পারে। জাস্ট একটা থিম বজায় রাখবেন। ইউটিউবে অন্যান্য চ্যানেলগুলো আপনি ভালো করে খুঁটিয়ে দেখবেন, প্রত্যেকটা চ্যানেল কিন্তু একটা বিষয়বস্তুর উপর কিন্তু তৈরি, একরকম ক্যাটাগরির ভিডিও তারা কিন্তু আপলোড করছে, তারা কিন্তু তাদের চ্যানেলের থিমটা বজায় রেখেছে, সেটাই কিন্তু আপনি করবেন, আর না করলে সমস্যা হবে। দ্বিতীয়ত হচ্ছে চ্যানেলের মোস্ট ভিউয়েড ভিডিও, অর্থাৎ প্রত্যেকটা চ্যানেলে দেখবেন একটা কিংবা দুটো ভিডিওতে সবচেয়ে বেশি ভিউজ আসে এবং আপনার চ্যানেলের যে ভিডিওটাতে সবচেয়ে বেশি ভিউজ এসছে সেই ভিডিওটা কিন্তু খুঁটিয়ে দেখা হবে। ইউটিউব কিন্তু সেই ভিডিওটাকে ভালো করে দেখে, তারা চেক করে দেখবে যে সেই ভিডিওটাতে যে ভিউজ এসছে কেন এসছে, সেই ভিডিওর মেটাডাটা চেক করে দেখবে সেই ভিডিওতে যে ভিউজ এসেছে সেটা জেনুইন না পারচেস করা হয়েছে বা ইললিগালভাবে আসেনি তো, সেটাও চেক করা হবে। বা আপনার চ্যানেলে যে সেই ভিডিওটাতে যে এত ভিউজ এসেছে কেন এসছে, ভিডিওর মধ্যে এমন কিছু ইললিগাল জিনিস ইউজ করেনি তো বা দেখাননি তো যে মানুষ অ্যাট্রাক্ট হয়ে সেই ভিডিওটাই দেখছে, এগুলো চেক করে দেখা হয়। তার সাথে সাথে দেখা হয় সেই চ্যানেলের নিউয়েস্ট ভিডিও, অর্থাৎ আপনি রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই ভিডিওর সাথে ওল্ডেস্ট যে ভিডিও, আপনার যে প্রথম ভিডিও আপলোড করেছিলেন তার মধ্যে কোনো রকম আপগ্রেশন আছে কিনা, যে একে ডেভেলপ করতে পেরেছেন কিনা, এটা চেক করে দেখা হয়। এবং তার সাথে সাথে চেক করে দেখা হয় biggest proportion of watch time, অর্থাৎ আপনার চ্যানেলের যে ভিডিওগুলি আছে সেই ভিডিওগুলো যদি ছ মিনিটের সাত মিনিটের যেটাই হোক না কেন সেই ভিডিওগুলো মানুষ কতক্ষণ ওয়াচ করছে, কতক্ষণ ধরে মানুষ সেই ভিডিওর মধ্যে টাইম স্পেন্ড করছে, সেটা কিন্তু তারা অ্যানালাইসিস করে দেখে। অ্যানালাইসিস করার পরে সেটার গুণমাত্রা বিচার করে তারা, যে সেই ভিডিওটা কত ভালো বা কত খারাপ। ওকে, এইগুলো যখন চেক করা হয়ে যায়, তারপরে সেই চ্যানেলের যে ভিডিওগুলো তারা দেখে সেই ভিডিওগুলোর মেটা ডাটা তারা চেক করে। এখন আপনাদের মনে কোশ্চেন হতে পারে মেটা ডাটা কী জিনিস? দেখুন, আপনি যখন একটা ভিডিও তৈরি করবেন সেই ভিডিওর মধ্যে কি দেওয়া হয়? থাম্বনেল দেওয়া হয়, টাইটেল দেওয়া হয়, ডেসক্রিপশন দেওয়া হয় এবং কিওয়ার্ড দেওয়া হয়। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এগুলোকে বলা হয় মেটা ডাটা। এইগুলো যত আপনি ভালো দিবেন তত আপনার ভিডিওর র্যাঙ্ক হওয়ার চান্স থাকবে। আপনি যখন থাম্বনেল বানাবেন বা থাম্বনেল আপলোড করবেন, সেই থাম্বনেল চেক করে তারা দেখবে যে সেই থাম্বনেলটা ভিডিও রিলেটেড আছে তো, বা থাম্বনেলে আপনি এমন কোনো রকম জিনিস বা এমন কোনো রকম পিকচার ইউজ করেননি তো যাতে দর্শকদেরকে অ্যাট্রাক্ট করছে বা দর্শকরা সেটার জন্যই কিন্তু সেই ভিডিওটাতে ক্লিক করছে। এমন কোনো ইললিগাল কোনো পিকচার বা পর্নোগ্রাফি ইউজ করেনি তো সেটা তারা চেক করে দেখবে। তাছাড়া চেক করে দেখবে যে থাম্বনেলের মধ্যে আপনি যে বিষয়বস্তুটা দিয়েছেন সেই বিষয়বস্তুটার সাথে ভিডিওর মিল আছে কি নেই। যদি মিল না থাকে তাহলে কিন্তু সমস্যা আছে। সবসময় থাম্বনেল আপনার ভিডিও রিলেটেড বানাতে হবে। সেখানে আপনি ক্লিক বেট বানাবেন, কিন্তু এমনটা না হয় যে আপনার থাম্বনেলের টপিক একরকম আর আপনার ভিডিওর টপিক আর একরকম। ওকে, এবং সেম জিনিসটা কিন্তু সেই ভিডিওর টাইটেলের সঙ্গেও কিন্তু অ্যাপ্লাই হয়। আপনার টাইটেলটা যেন ভিডিও রিলেটেড হয়, এমনটা যাতে না হয় অন্য টপিকের টাইটেল দিয়েছেন ভিউজ নিয়ে আসার জন্য আর আপনার ভিডিও হচ্ছে অন্য টপিকের, এটা যাতে না হয়। ওকে, এবং সেই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করা হয়। ডেসক্রিপশন বক্সের জন্য অনেক ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়, অনেক ক্ষেত্রে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসে বা কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক আসে। সেখানে অত্যাধিক বেশি কিওয়ার্ড দেবেন না, সেখানে কোনো ইললিগাল লিঙ্ক শেয়ার করবেন না, এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবং এটাও এখানেও লক্ষ্য রাখতে হবে ডেসক্রিপশন বক্সে যে কিওয়ার্ডগুলো দেবেন সেই কিওয়ার্ডগুলো যেন ভিডিও রিলেটেড হয়। ওকে, এবং কিওয়ার্ড সেকশনে যে আমরা কিওয়ার্ড দিই সেই কিওয়ার্ড সেকশনেও কিন্তু সেম জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো ইউটিউবে যখন আপনি মনিটাইজ অ্যাপ্লাই করবেন, ইউটিউবের যে টিম, সেই ইউটিউবের টিম কিন্তু মেনলি এই কটা জিনিসই কিন্তু একটি চ্যানেলে চেক করে দেখে। তার সাথে সাথে আরও দুটো জিনিস চেক করে দেখে, যেটা কিন্তু আপনাদের আগে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনার চ্যানেলে যেন টু স্টেপ ভেরিফিকেশন অ্যাক্টিভেট থাকে এবং আপনার চ্যানেলে যাতে জিরো কমিউনিটি গাইডলাইন্স থাকে, যেটা আপনি আপনার চ্যানেলের মনিটাইজেশন সেকশনে দেখতে পাবেন চ্যানেলের শুরুর দিন থেকে, একেবারে শুরু থেকে দেখতে পাবেন ওটা। সেখানে দেখতে পাবেন আপনার কমিউনিটি গাইডলাইন্সে টিকমার্ক দেখতে পাবেন এবং আপনার চ্যানেল টু স্টেপ ভেরিফিকেশন আছে কিনা সেখানে টিকমার্ক দেখতে, দুটো দিকে টিকমার্ক থাকে, জানবেন আপনার ওকে আছে। তার সাথে সাথে এই পাঁচটা জিনিস যেটা বললাম, এই পাঁচটা জিনিস আপনার চ্যানেলে যদি মেনে চলেন তাহলে আপনি দেখতে পাবেন আপনার চ্যানেলে মনিটাইজ অ্যাপ্লাই করার পরে সেটা অ্যাকসেপ্ট হয়ে গেছে, সেটা রিজেক্ট আর হয়নি। আর যদি এই পাঁচটা জিনিস যদি না মানেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের মনিটাইজেশনের সমস্যা হবেই হবে, গ্যারেন্টি।
ওকে, সো আজকের এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনাদেরকে এটা খুব ভালোভাবে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনি জানতে পারবেন যে আপনার চ্যানেলটি মনিটাইজ হবে কি হবে না, বা আপনি যখন মনিটাইজ অ্যাপ্লাই করবেন ইউটিউব আপনার চ্যানেলের কোন জিনিসগুলো চেক করবে। সো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।